হালকা টিফিন খেতে ইচ্ছা করলে এই চিড়ের পোলাও বানিয়ে দেখতে পারেন। অনেক সময় দেখবেন সকালবেলা আমাদের হাতে সময় কম থাকে টিফিন তৈরি করার জন্য, তখন চটজলদি এই ভিন্ন স্বাদের চিড়ের পোলাও বানিয়ে নিতে পারেন। আর এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন কিংবা সকালের জলখাবারের জন্য হালকা টিফিন এটা ভীষণই ভালো হয়। যে কোনো তরকারি দিয়েও খেতে পারবেন বা শুধু মুখেও এটা খেতে খুবই ভালো লাগে। আজ একদম ঝরঝরে চিড়ের বাসন্তী পোলাও তৈরি করে দেখাবো। আশা করছি আজকের ভিডিও আপনাদের সবার খুব ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে দু কাপ চিড়ে নিয়েছি, আর চিড়ের পোলাও তৈরি করার জন্য এই মোটা চিড়েটা নিতে হবে। এবারে চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখুন, চিড়ের মধ্যে অনেক ধুলো থাকে, এইভাবে করে একটু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি দুবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। চিড়েটা পরিষ্কার করে ধুয়ে সরিয়ে রেখে দিলাম। এবারে আমি কড়া চাপিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ ঘি। এবারে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, তিনটে ছোটো এলাচ, মুখটাকে একটু ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম চার পাঁচটা লবঙ্গ, আর তার সঙ্গে দিয়ে দিলাম তিন চার টুকরো তেজপাতা। ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে নিয়েছি কিছুটা কাজু বাদাম আর কিছুটা আমন্ড বাদাম। আমন্ড বাদাম আর কাজু বাদামগুলোকে একটু লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব। দেখুন, একটা হালকা লাল কালার এসে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশগুলো আগে দেবেন না, ঠিক এই সময় কিশমিশগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিড়েগুলো। চিড়েগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই রান্নাটা একদম কম আঁচে করতে হবে, কারণ যদি জোরে আঁচ দিয়ে এই রান্নাটা করেন তাহলে চিড়েগুলো শক্ত হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, চিড়েগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর যেহেতু বাসন্তী পোলাও করব তার জন্য আমি এক চামচ হলুদ জলের মধ্যে গুলে নিয়েছিলাম, সেই হলুদ গোলা জল দিয়ে দিচ্ছি দু তিন চামচের মতন। এইভাবে যদি হলুদটাকে একটু জলে গুলিয়ে নেন তাহলে মেশাতে খুব সুবিধা হবে। হলুদ দেওয়া জলটা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। আর এই চিড়ের পোলাওতে খুব বেশি নুন লাগে না, নুনটা একটু বুঝে দেবেন। আমি হাফ চামচেরও কম নুন দিলাম, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদের খেতেই ভালো লাগবে। আর দেখুন প্রত্যেকটা চিড়ে একদম একটার সঙ্গে একটা লেগে যায়নি, একদম ঝরঝরে হয়েছে। চিড়েটা ভিজিয়ে এইভাবে ধুয়ে রেখে দিলে একদম ঝরঝরে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি। আর চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, দু চামচ চিনির গুঁড়ো দিচ্ছি। চিনিটাকে যদি এইভাবে গুঁড়ো করে নেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি মিশে যাবে। আর গোটা চিনি দিলে মেশাতে একটু সময় লেগে যাবে। হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর আরও এক চামচ দিয়ে দিলাম ঘি। এবার সব কিছু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর একদম কম আঁচেই এই রান্নাটা করতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চিড়ের পোলাও আমাদের একদম তৈরি। খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। আর এটা যে কোনো তরকারির সঙ্গে খেতে পারেন, তবে আলুর দমের সঙ্গে খেতে তো এটা খুবই ভালো লাগবে। আবার শুধু মুখে খেতেও ভীষণই ভালো লাগে। এইভাবে করে বাচ্চাদের টিফিনে দিন কিংবা সকালবেলা চটজলদি এইভাবে চিড়ের পোলাও বানিয়ে নিতে পারেন। এটা খেতে ভীষণ ভালো হয়। একবার হলেও এটা বাড়িতে তৈরি করবেন, আর বাড়িতে তৈরি করলে কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যতটা পারবেন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।